patoler bhorta বাঙালির একটি জনপ্রিয় পদ। পুষ্টিগুণে ভরপুর এই পটলের ভর্তায় রয়েছে অনেক গুণাগুণ, যা তৈরি করা যায় অনেক সহজে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরের শুরুতেই আপনাদের জন্য অনেক মজার এ সময়ের সবচেয়ে জনপ্রিয় সবজি পটল। আর এই পটল দিয়ে তৈরি করা হয়েছে একটি ভর্তার রেসিপি। এত সুস্বাদু এবং মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের এই পটলের ভর্তার রেসিপিটি একবার দেখার সাথে সাথে যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। আর এত মজার ভর্তাটি খেতে পারেন গরম গরম ভাতের সাথে। পটলের ভর্তা শুধু স্বাদেই নয়, এর স্বাস্থ্য উপকারিতা রয়েছে অনেক। আর এটি খুবই সহজলভ্য, লো ফ্যাট এবং জনপ্রিয় একটি পদ, যা প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা খুবই প্রয়োজন। তো চলুন জেনে নেওয়া যাক এর কি কি উপকারিতা রয়েছে। হজম শক্তি ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, ওজন কমাতে এবং ডায়াবেটিস কমানোর ক্ষেত্রে পটলে রয়েছে অনেক গুণাগুণ। তো এত গুণসম্পন্ন এবং এত উপকারিতা জেনেও আমরা কেন খাবো না এই পটল সবজিটি? আর তাই তো একটু রুচিসম্মত একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমি মিশুস ফুড ফ্লেভার থেকে মিশু। আমি এখানে প্রায় 400 গ্রামের মতো পটল নিয়েছি। আমি আজকে এই পটলের ভর্তাটি করার জন্য পটলের খোসা সহ নিয়েছি। আমি এগুলোকে ছোট ছোট চাকা চাকা করে এগুলোকে কেটে নিয়েছি। আপনারা যদি পটলের খোসা খেতে না চান তাহলে আপনারা এটি পরিষ্কার করে অথবা খোসা ছাড়িয়েও এটি ভর্তা করে খেতে পারেন, তবে খোসা সহ খেলে এর উপকারিতা বেশি পাওয়া যায়। যাই হোক, আমি এই পটলগুলো একটি পাত্রে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন এবং আস্ত 5-6টি কাঁচামরিচ আর কয়েক টুকরো আদা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। সব কিছু ভালোভাবে দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে ছোট দুটো আলুও দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। সব কিছু মিলিয়ে আমি এই পটলটুকু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং একটি বাটিতে আমি সবগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করব। আপনারা চাইলে পাটা পিষেও এটি করে নিতে পারেন, তবে আমি আজকে আমার কিছু কাজ আছে যার কারণে আমি সময় পাচ্ছিলাম না দেখে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আমি একেবারে মিহি করে নেই, হালকা লামসহ রেখেছি যাতে মুখে লাগে, খেতেও ভালো লাগে। আর এ ধরনের পটলের ভর্তা ঠিক এরকমভাবে করে তারপর তৈরি করলে এই স্বাদটা একটু ভিন্ন রকম হয়। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি চুলায় অলরেডি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়েছি।
এই ভর্তাটি করার জন্য আমি সরিষা তেল ব্যবহার করেছি। যে কোনো ভর্তা করার ক্ষেত্রে সরিষা তেলটাই বেস্ট। আমি এখানে 6-7টি শুকনো মরিচ, কিছু পাঁচফোড়ন, এরপর আস্ত কিছু জিরে নিয়ে নিয়েছি। এরপর তেলটুকু গরম হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুটা একটু ভেজে নেব। এত সুন্দর একটি স্মেল আসছে এই শুকনো মরিচ পাঁচফোড়ন থেকে। আর এই ধরনের ভর্তাটি করার ক্ষেত্রে অবশ্যই এই উপকরণটি ব্যবহার করবেন, তাহলেই কিন্তু পটলের যে একটা স্বাদ রয়েছে এটা পরিপূর্ণ পাবেন। আর আমি ভর্তাটা আজকে যেভাবে করেছি, অর্থাৎ যে যে উপকরণ মিক্স করে করেছি, আপনারা আমার প্রসেসিংটা ফলো করবেন। আমি হলফ করে বলতে পারি আপনারা অবশ্যই অন্ততপক্ষে তৃপ্তি সহকারে দুটো ভাত খেতে পারবেন। আমার সবটুকু ভালোভাবে ফ্রাই হওয়ার পর আমি এখন ব্লেন্ড করা এই পটলের ভর্তাটুকু এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিচ্ছি। আহ, কি বলবো, এত একটা সুগন্ধ আসছে মাশাআল্লাহ। আর এই ধরনের ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবে একেবারে দু প্লেটের মতো। অর্থাৎ প্রতিদিন আমরা যে পরিমাণ ভাত খাই তার চেয়ে কিছুটা হলেও আপনি ভাত বেশি খাবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এতই সুস্বাদু এবং এতই মজাদার এই পটলের ভর্তার রেসিপিটি। আমি এখন এখানে কালারটা সুন্দর হওয়ার জন্য সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর টেলে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একটিবার এই ভর্তাটি তৈরি করে খাবেন। যেহেতু এখন অ্যাভেলেবেল পটল পাওয়া যাচ্ছে বাজারে, সামান্য হলুদের গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন, অর্থাৎ ভর্তার কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন আমি আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন, কারণ যেহেতু সিদ্ধ করার সময় আমি লবণ সামান্য দিয়েছিলাম, তাই আমি একটু টেস্ট করে দেখেছিলাম যে লবণ আরও কিছুটা লাগবে, তাই আমি এখন এখানে লবণটা অ্যাড করেছি। আর এরকম অবস্থায় আমি পটলের ভর্তাটি চুলায় রেখে দেব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। এরই মধ্যে চুলার আঁচটি কিন্তু কমিয়ে দেবেন, কারণ চুলার আঁচটি যদি বেশি থাকে তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এর মধ্যে আরেকটি পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার ফলে এর টেস্টটা একটু ভিন্ন হয়েছিল। আর আমি তো ব্লেন্ড করার সময় একটি পেঁয়াজ দিয়েছিলাম, তাই এখানে এখন অল্প পরিমাণ পেঁয়াজ অ্যাড করেছি। তো আমি চুলার আঁচটি একেবারে কমিয়ে দিয়েছি। আর এরকম অবস্থায় আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো চুলায় রেখে তারপর চুলার আঁচটি বন্ধ করে দেব। ও হ্যাঁ, যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি লাইক মনে করে দেবেন। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওতে চলাকালীন যদি অ্যাড আসে কোনোভাবে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এত মজার এবং এত দুর্দান্ত স্বাদের এই ভর্তার রেসিপিটি স্কিপ করলে কিন্তু বড় রকমের মিস করবেন। তো যাই হোক, আমার পটলের ভর্তাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচটি বন্ধ করে দেব। তবে বন্ধ করার আগে এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে মিক্স করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন কড়াইয়ের নিচে কোনোভাবে লেগে না যায়। যেহেতু এখন আমার পটলের ভর্তাটা হয়ে গিয়েছে, তাই শেষের দিকে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চুলার আঁচটি তো অবশ্যই লো হিটে রাখতেই হবে। অলরেডি আমার এই পটলের ভর্তাটা এত সুন্দর হয়েছে যেটা বলার মতো না। তো আমি এখন চুলার আঁচটি পুরোপুরি বন্ধ করে দিয়েছি, তার মানে আমার পটলের ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি একটি প্লেটের মধ্যে এই পটল ভর্তাটুকু তুলে নিয়েছি, আর উপরে কিছুটা ধনে পাতা দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি ডেকোর করে নিয়েছি আমার মতো করে। আর এত মজার এবং এত সুস্বাদু লোভনীয় এই পটলের ভর্তাটি আপনারা পরিবেশন করতে পারেন গরম গরম ভাতের সাথে। অলরেডি আমি আর দেরি করতে পারছি না, এখনই আমাকে খেতে হবে, কারণ অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমি এই ভর্তার সামনে ছিলাম। কারণ আমি এমনিতেও ভর্তা প্রিয় মানুষ, ভর্তা দেখলেই কিন্তু আমি বেশিক্ষণ ওয়েট করতে পারি না। তো যাই হোক, আজকের এই মজার দুর্দান্ত লোভনীয় পটলের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পটলের ভর্তা শুধু একটি রেসিপি নয়, এটি বাঙালির ঐতিহ্যের একটি অংশ। স্বাদে এবং পুষ্টিগুণে ভরপুর এই পটলের ভর্তার গুণাগুণ সম্পর্কে আমি যতটুকু জেনেছি তা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকে থেকে patoler bhorta অথবা পটলের এই সবজিটি আপনাদের প্রতিদিনের মেনুতে কম বেশি থাকবে। পরিশেষে আবারও বলতে চাই, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে এই রেসিপিটি শেয়ার করে দেবেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।